আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের মাঝে আর একটা ভিডিও নিয়ে আসলাম, ভিসিআর সেট। একটি সেট দেখতে পারতেছেন আনকমন ORION ORION ORION, হ্যাঁ, মডেল নাম্বার হচ্ছে N six double eight R V K. এমনি ফ্রেশ কন্ডিশন আছে, যে অবস্থায় আছে এই অবস্থায় নিতে হবে। ব্যাক ব্যাগের পিকচার দেখুন, মেড ইন জাপান। হ্যাঁ, আমি এইভাবেই ক্রয় করেছি, এইভাবে সেল হবে। পাওয়ার দিলে পাওয়ার আসে, এই দেখেন পাওয়ার দেই, এই যে পাওয়ার আসে, দেখেন পাওয়ার, এই যে পাওয়ার দিলে পাওয়ার আসে। হয়তো একটু কাজ করা নিতে হবে, আমি তো এগুলো বুঝি না, এইভাবেই হ্যাঁ সেল করি, এইভাবেই কিনি, এইভাবেই সেল করি। এই দেখেন ভলিউমগুলো কাজ করে, হুম, এই যে দেখছেন, এমনি দেখেন ফ্রেশ কন্ডিশনে আছে, এমনি খুব সুন্দর ফ্রেশ আছে, কোনো ক্যাশ ম্যাচ নাই, দেখুন একদম ফ্রেশ আছে। যাদের নেওয়ার ইচ্ছা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।